আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। শহীদ জিয়া ডাকাত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কটাক্ষ করে ডাকাত বলেছিলেন এক বিচারক। আরেক বিচারপতি জুলাই বিপ্লবে পুলিশকে দেখামাত্র গুলির নির্দেশনার পক্ষে অবস্থান নিয়েছিলেন। তেমনি খুনের মামলায় আসামি ছিলেন একজন, আরেকজন খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল ঘোষণাকে বৈধ করেছিলেন। নীতিমালা ও আইন না থাকায় শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনামলে সুপ্রিম কোর্টে বিচারক পদে নিয়োগে যোগ্যতার মাপকাঠি ছিল দলীয় ক্যাডার, পুরস্কার কোটা ও জামাই কোটা। খোঁজ নিয়ে জানা যায়, নিয়োগের ক্ষেত্রে শেখ হাসিনার পুরস্কারের তালিকায় আরও ছিলেন রাজনৈতিক মামলাগুলোতে নিম্ন আদালতে ফরমায়েশি রায় দেওয়া বিচারকরা। অনেকেই বিচারক হয়েছিলেন আওয়ামী নেতাদের জামাই কোটায়। এমনকি আমার দেশের বিরুদ্ধে আপিল বিভাগে বহুল আলোচিত আদালত অবমাননার অভিযোগের পিটিশনারও পুরস্কার হিসেবে বিচারক পদে নিয়োগ পেয়েছিলেন। এসব কোটায় বিচারক হওয়ায় তাবেদাররাই এখনও হাইকোর্ট বিভাগে বহাল তবিয়তে রয়েছেন। তাদের কাছেই বিচারাঙ্গনকে নিরাপদ মনে করছেন একদল সুবিধাভোগী আইনজীবী। আওয়ামী আইনজীবীদের যারা একসময় ছিলেন রমরমা অবস্থায়, তারা লোকচক্ষুর আড়ালে চলে গেছেন। তাদের জায়গা দখল করেছেন বিপরীত রাজনৈতিক চিন্তার আইনজীবীরা। তারাই নিয়মিত দলীয় আওয়ামী ক্যাডার, জামাই কোটা ও পুরস্কার কোটায় নিয়োগ পাওয়া বিচারকদের বেঞ্চে গিয়ে বিশেষ সুবিধা নিচ্ছেন। ক্ষেত্রমতে আবার ধমকও দিচ্ছেন বিচারকদের। তাদের ভয়ে তটস্থ থাকেন বিচারকরা। ৫ আগস্টের আগে আওয়ামী আইনজীবীদের চেহারা দেখে আদেশ ও রায় দিতেন এসব বিচারক। এখনও রায় ও আদেশ দেন শেখ হাসিনার ফ্যাসিবাদী আমলের বিরোধী আইনজীবীদের চেহারা দেখে। আইন নয়, বরং আইনজীবীদের চেহারাই এসব বিচারকদের কাছে সবসময় গুরুত্ব পাচ্ছে বলে অভিযোগ রয়েছে। এই বিশেষ সুবিধা পেতে আওয়ামী আইনজীবীদের চেম্বারের মামলার ফাইল যাচ্ছে এখন বিপরীত মতাদর্শের জ্যেষ্ঠ আইনজীবীদের চেম্বারে। অসন্তোষ সৃষ্টিতে টাকা ছড়াচ্ছে হাসিনা সহযোগীরা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস দেশে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, কাউকে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি করতে দেয়া হবে না। তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটি কমান্ড সেন্টার তৈরির নির্দেশনা দিয়েছেন। গতকাল সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা প্রধানদের সঙ্গে উচ্চ পর্যায়ের এক বৈঠকে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে এ নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগীরা নৈরাজ্য ও বিভ্রান্তি ছড়ানোর জন্য বিপুল অঙ্কের অর্থ ব্যয় করছে উল্লেখ করে বলেন, এ ব্যাপারে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, নিরাপত্তা সংস্থাগুলোকে অবশ্যই সর্বশেষ যোগাযোগের সরঞ্জামগুলো সর্বাধিক ব্যবহার করতে হবে, যাতে তারা কোনো পরিস্থিতিতে দ্রুত হস্তক্ষেপ করতে পারে।
আমাদের একটি কমান্ড সেন্টার বা একটি কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যা সব পুলিশ ও নিরাপত্তা সংস্থার মধ্যে সমন্বয় করবে। নতুন কমান্ড কাঠামো দক্ষতার সঙ্গে ও নিবিড়ভাবে সব সংস্থা, সারা দেশের থানা এবং সব আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের মধ্যে যোগাযোগ সহজ করে তুলবে বলে জানান সরকার প্রধান। এ সময় বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে নিরাপত্তা প্রধানদের সতর্ক থাকার নির্দেশ দেন তিনি। ভারতীয় গণমাধ্যম সোশ্যাল মিডিয়ায় 271টি ভুয়া তথ্য। ভারতীয় গণমাধ্যম ও দেশটি থেকে পরিচালিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট বাংলাদেশকে জড়িয়ে 271টি ভুয়া তথ্য প্রচার করেছে। এর মধ্যে রাজনীতি বিষয়ক ভুল তথ্য ছড়ানো হয়েছে সর্বোচ্চ 114টি। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের অনুসন্ধানে এসব ভুয়া তথ্যের প্রমাণ মিলেছে। চলতি বছরের জানুয়ারিতে ইন্টারনেটে ছড়িয়ে পড়া এসব ভুল তথ্য শনাক্ত করেছে সংস্থাটি। গতকাল সোমবার তাদের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে ফ্যাক্ট চেকিং সংস্থাটি জানায়, গণনা করা এই সংখ্যার মধ্যে রাজনৈতিক বিষয়ে সবচেয়ে বেশি 114টি ভুল তথ্য ছড়িয়ে পড়ার প্রমাণ মিলেছে, যা মোট ভুল তথ্যের 42%। এছাড়া জাতীয় বিষয় 67টি, আন্তর্জাতিক বিষয় 29টি, ধর্মীয় বিষয় 18টি, বিনোদন ও সাহিত্য বিষয় 15টি, শিক্ষা বিষয় 9টি, প্রতারণা বিষয় 6টি এবং খেলাধুলা বিষয়ে 5টি ভুল তথ্য শনাক্ত হয়। ফ্যাক্ট চেকিং সংস্থাটি জানায়, এসব ঘটনায় তথ্যভিত্তিক ভুলই ছিল 115টি, ভিডিও কেন্দ্রিক ভুল ছিল 102টি এবং ছবি কেন্দ্রিক ভুল ছিল 54টি। শনাক্ত হওয়া ভুল তথ্যগুলোর মধ্যে মিথ্যা হিসেবে 175টি, বিভ্রান্তিকর হিসেবে 65টি এবং বিকৃত হিসেবে 31টি ঘটনাকে চিহ্নিত করা হয়েছে। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা যায়, সবচেয়ে বেশি 225টি ভুল তথ্য ছড়িয়েছে। এছাড়া এক্স হ্যান্ডেলে 56টি, টিকটকে 44টি, ইউটিউবে 42টি, ইনস্টাগ্রামে 19টি, থ্রেডসে অন্তত একটি ভুল তথ্য প্রচারের প্রমাণ মিলেছে। সংস্থাটি আরও জানায়, ভুল তথ্য প্রচারের তালিকা থেকে বাদ যায়নি দেশের গণমাধ্যমও। 16টি ঘটনায় দেশের একাধিক গণমাধ্যমে ভুল তথ্য প্রচার হতে দেখা গেছে। ফ্যাক্ট চেকিং সংস্থাটি জানায়, গত বছর থেকে ভারতীয় গণমাধ্যম এবং ভারত থেকে পরিচালিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে বাংলাদেশকে জড়িয়ে ভুয়া তথ্য প্রচারের হার বৃদ্ধি পেয়েছে। গত জানুয়ারিতে এই ধারাবাহিকতা দেখা গেছে। গত মাসে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশকে জড়িয়ে অপতথ্য প্রচার করা হয়েছে 7টি ঘটনায়। 9টি ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় অ্যাকাউন্ট ও পেজ থেকে বাংলাদেশকে নিয়ে ভুয়া তথ্য প্রচার করা হয়েছে। বিমান ভেঙে দেওয়ার সুপারিশ টাস্কফোর্সের। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ভেঙে দেওয়ার সুপারিশ করেছে অর্থনীতি বিষয়ক টাস্কফোর্স। গতকাল সোমবার রাজধানী শেরেবাংলা নগরের NEC সম্মেলন কক্ষে টাস্কফোর্স কমিটির সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বিমানকে অথর্ব প্রতিষ্ঠান হিসেবে উল্লেখ করে বলেন, এটিকে কি উপায়ে বাণিজ্যিকভাবে লাভবান এবং আধুনিকায়ন করা যায় সেটা নিয়ে কাজ করতে হবে। এজন্য প্রয়োজনে বিদেশ থেকে কোনো এক্সপার্টকে এনে ব্যবস্থাপনা পরিচালক এমডি করতে হবে। তিনি বলেন, লোকসান কমাতে বিমানকে দুই ভাগ করে এক ভাগ বিদেশি সংস্থাকে দিয়ে পরিচালনা করা হবে এবং অন্য ভাগ বিমানের মাধ্যমে পরিচালনা করার পরামর্শ দেওয়া হয়েছে টাস্ক ফোর্স কমিটির প্রতিবেদনে। সমান সুযোগ সুবিধা পাবে দুই সংস্থাই। এরপর দেখব কোন সংস্থা ভালো করছে। টাস্ক ফোর্সের সুপারিশে বাংলাদেশ বিমান পুনর্গঠন নিয়ে উত্থাপিত প্রস্তাবে বলা হয়েছে, একটি নতুন এয়ারলাইন্স প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিযোগিতা তৈরি করতে হবে। নতুন এই এয়ারলাইন্সটির সম্ভাব্য নাম হতে পারে বাংলাদেশ এয়ারওয়েজ। এটির পরিচালনা করা হবে একটি স্বাধীন বিশ্বমানের ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের মাধ্যমে। এটি বিমানের বিদ্যমান সম্পদের একটি অংশ ব্যবহার করবে এবং উভয় সংস্থা আলাদা বাজার ও রুট টার্গেট করবে। নির্ধারিত সময়ের মধ্যে সেবার মান বজায় রাখতে ব্যর্থ হলে প্রতিষ্ঠানটি বাজার থেকে অপসারণের পরিকল্পনাও রয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউরোপকে শুল্কের হুমকি ট্রাম্পের, কানাডা ও মেক্সিকোর সঙ্গে আলোচনার ইঙ্গিত। চীন, কানাডা ও মেক্সিকোর পর এবার ইউরোপকে শুল্কের হুমকি দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার ফ্লোরিডার মারেলাগো থেকে রাজধানী ওয়াশিংটনে ফিরে আসার পর সাংবাদিকদের একথা বলেন তিনি। ডোনাল্ড ট্রাম্প বলেন, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ওপর শিগগিরই শুল্ক আরোপ করতে যাচ্ছেন তিনি। দেশগুলো আমেরিকার কাছ থেকে সুযোগ নিচ্ছে। ট্রাম্প বলেন, তারা আমাদের গাড়ি কিনছে না, আমাদের কৃষি পণ্য কিনছে না, কিছুই কিনছে না, কিন্তু আমরা তাদের কাছ থেকে সবকিছুই কিনছি। লাখ লাখ গাড়ি, বিপুল পরিমাণে খাদ্য ও কৃষি পণ্য। কবে থেকে এই শুল্ক আরোপ করা হতে পারে এ প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, আমি কোনো সময়সীমা জানাচ্ছি না, কিন্তু খুব শিগগিরই তা আরোপ করা হবে। ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়া ব্রিটেনের উপর শুল্ক আরোপ বিষয়ে জিজ্ঞেস করা হলে ট্রাম্প বলেন, দেশটি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তিনি বলেন, ব্রিটেন নিয়ন্ত্রণের বাইরে রয়েছে, তবে আমি নিশ্চিত এ নিয়ে কাজ করা যাবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে ভালো সম্পর্ক থাকার কথা জানিয়ে ট্রাম্প বলেন, বেশ কয়েকবার আমাদের বৈঠক হয়েছে, অনেকবার আমাদের মধ্যে ফোনালাপ হয়েছে, আমাদের মধ্যে ভালোই সম্পর্ক রয়েছে। এর আগে শনিবার চীন, কানাডা ও মেক্সিকোর উপর শুল্ক আরোপের ঘোষণা দেয় ট্রাম্প প্রশাসন। ঘোষণা অনুযায়ী কানাডা ও মেক্সিকোর পণ্যে 25% এবং চীনের বিভিন্ন পণ্যের উপর আরও 10% শুল্ক আমেরিকার স্থানীয় সময় মঙ্গলবার রাত 12টা থেকে কার্যকর হবে। সবশেষে খেলার খবর। রংপুরকে কাঁদিয়ে ফাইনালের পথে খুলনা। ম্যাচের দ্বিতীয় বলে রান আউট সৌম্য সরকার। জেমস ভিন্সের সঙ্গে ভুল বুঝাবুঝিতে প্যাভিলিয়নে ফিরতে হয় তাকে। প্রথমবারের মতো ইংলিশ ওপেনার ভিন্সের সঙ্গে সৌম্যের ওপেনিং জুটি। ছন্দপতনের ধারা থেকে বেরিয়ে ফাইনালের পথে এগিয়ে যেতে নতুন তিন বিদেশিকে উড়িয়ে এনে মাঠে নামায় রংপুর রাইডার্স। তবে ছন্দপতনের ধারায় কোনো ছেদ ঘটেনি। সঙ্গে দলে যোগ দেওয়া বিদেশিরাও ব্যর্থ। তাতে খুলনা টাইগার্সের কাছে 9 উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় রংপুর রাইডার্সের। শুধু বিদায় বললে অবশ্য ভুল হবে, শোচনীয় হারে টুর্নামেন্ট শেষ করতে হয়েছে তারকা সমৃদ্ধ দলটিকে।
বিদেশি শক্তিতে বলিয়ান রংপুরের অবস্থা এতটাই শোচনীয় ছিল যে মনে হচ্ছিল BPL এর সর্বনিম্ন রানে অল আউট হওয়ার রেকর্ডটা হয়তো তাদেরই হবে। 52 রানে 9 উইকেট হারিয়ে তেমন সংখ্যা বেশ ভালোভাবেই উঁকি দিচ্ছিল। শেষ উইকেটে নাহিদ রানা ও আকিব জাভেদের 33 রানের জুটিতে অবশ্য সেই লজ্জা এড়িয়ে তাদের সংগ্রহ দাঁড়ায় 85 রানে। 16.5 ওভারে এই সংগ্রহ দাঁড় করাতেও বেশ বেগ পেতে হয়েছে দলটিকে। অথচ খেলা শুরু করার আগে তাদের একাদশ দেখে মনে হচ্ছিল হয়তো রানের পাহাড় গড়ে উঠবে, কারণ তাদের একাদশে যে জেমস ভিন্স, টিম ডেভিড এবং আন্দ্রে রাসেলদের মতো তারকা ক্রিকেটাররা ছিলেন। রোববার রাতে দুবাইয়ে IL T20 match খেলে সরাসরি বাংলাদেশে আসার বিমান ধরেন আন্দ্রে রাসেল। প্লে অফে দল উঠবে এমন আশা থাকায় দুবাইয়ে ছিলেন ডেভিড ও ভিন্স। শেষ পর্যন্ত দল প্লে অফে উঠবে এটা নিশ্চিত হওয়ার পরই রাতেই উড়াল দেন বাংলাদেশের উদ্দেশ্যে। সকাল 11:30টায় ঢাকায় পৌঁছে সরাসরি চলে আসেন মাঠে। অর্থাৎ জেট ল্যাগ কাটিয়ে মাঠে নামবেন এমন সময়ও ছিল না তাদের হাতে। দীর্ঘ ভ্রমণ ক্লান্তির ওই ছাপ ছিল মাঠেও। ভিন্স 7 বলে 1, ডেভিড 9 বলে 7 এবং রাসেল 9 বলে 4 রান করেন। অর্থাৎ দলের তিনজনের অবদান মাত্র 12 রান। যে আশায় তাদের উড়িয়ে আনা সেটা যে পূরণ হয়নি সেটা তাদের পারফরমেন্সে স্পষ্ট। এই তিন বিদেশিকে জায়গা করে দিতে ইনফর্ম ইখতিয়ার আহমেদকে একাদশের বাইরে রাখে রংপুর। অথচ ইফতেখার 12 ম্যাচে 305 রান করে ছিলেন দলটির হয়ে এবারের BPL এর সর্বোচ্চ রান সংগ্রাহক। প্রিয় দর্শক, আজকের আয়োজন ছিল এ পর্যন্তই। কাল আবার একই সময় একই চ্যানেলে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, পড়ুন, মন্তব্য করুন, শেয়ার সাবস্ক্রাইব করুন আমার দেশ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।